ভেবেছেন কখনো, যদি আপনি চাইলে মুহূর্তেই অদৃশ্য হতে পারতেন? যদি সবাই পারত? স্কুল থেকে শুরু করে অফিস, রাস্তা থেকে শুরু করে ঘরবাড়ি, সব জায়গায় যখন মানুষ চাইলে অদৃশ্য হতে পারছে, তখন কেমন হতো আমাদের পৃথিবী? আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি পৃথিবীর সবাই অদৃশ্য হতে পারত, তাহলে সমাজ, আইন, সম্পর্ক, অর্থনীতি সব কিছুতে কেমন প্রভাব পড়ত।
অদৃশ্য হওয়ার কথা শুনে মনে হতে পারে এটা শুধু গল্প বা সিনেমার জিনিস। তবে বাস্তবেও বিজ্ঞানীরা গবেষণা করছেন এমন এক ধরনের প্রযুক্তির উপর, যাকে বলে মেটা ম্যাটেরিয়ালস। এই ধরনের পদার্থ আলো ভেঙে এমনভাবে চালিত করতে পারে যাতে আপনার শরীরের উপরে আলো পড়ে তা অন্যদিকে ঘুরে যায়, ফলে আপনাকে দেখা যায় না। এছাড়া কোয়ান্টাম লেভেলের ক্লোকিং ডিভাইস নিয়েও কাজ চলছে। যদিও এখনও মানুষের শরীরের মতো বড় জিনিস অদৃশ্য করার মতো প্রযুক্তি তৈরি হয়নি, কিন্তু ভবিষ্যতে এটি অসম্ভব নয় বলেই মনে করছেন অনেকে। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, চাইলেই অদৃশ্য হয়ে যেতে পারেন। সকালে ফ্রিজ থেকে দুধ নিয়ে গেলেন, কেউ আপনাকে দেখছে না। রাস্তায় বের হলেন, ট্রাফিক আইনও মানার দরকার নেই, কারণ পুলিশ আপনাকে দেখছেই না। কিন্তু এর পেছনে আছে বড় সমস্যা। মানুষের ব্যক্তিগত গোপনীয়তা থাকবে কোথায়? কেউ চাইলেই অন্যর বাড়িতে ঢুকে পড়তে পারে, দোকান থেকে জিনিস নিতে পারে বা কারো ব্যক্তিগত মুহূর্তের ফাঁক ফোকর দেখে নিতে পারে। বিশ্বাস আর সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কারণ অদৃশ্য হবার ক্ষমতা মানেই অপরাধ করার সুযোগ, কেউ প্রমাণও রাখতে পারবে না।
ধরে নিন একদিন সকালে খবর আসলো দেশের সব ব্যাংক লুট হয়ে গেছে। কিভাবে? অদৃশ্য চোরেরা এসে টাকা নিয়ে চলে গেছে। পুলিশ বাহিনী, সেনাবাহিনী, সব প্রতিষ্ঠানের কাজ থেমে যাবে, কারণ কাউকে ধরা সম্ভব হবে না। সরকার তখন কি করবে? নতুন প্রযুক্তি তৈরি হবে, যেমন ইনফ্রারেড সেন্সর, হিট ডিটেক্টর। অদৃশ্য মানুষ খুঁজে বের করতে স্পেশাল টিম গঠন হবে। আইনের নতুন ধারা যুক্ত হবে, অদৃশ্য অবস্থায় অপরাধ। তবুও পুরোপুরি নিয়ন্ত্রণ সম্ভব হবে না। মানুষ নিজের স্বার্থে প্রযুক্তিকে ব্যবহার করবে। বাজারে গেলে কেউ টাকা দেবে না, কারণ সবাই নিজে অদৃশ্য হয়ে জিনিসপত্র নিয়ে চলে যাবে। দোকানদাররা ব্যবসা বন্ধ করবে। অর্থনীতিতে বিশৃঙ্খলা নেমে আসবে। ফ্যাক্টরি, অফিস, স্কুল সব বন্ধ, কারণ কেউ আর নিয়ম মানবে না। ধনী গরিবের ব্যবধান একদম শূন্য হয়ে যাবে। আবার অন্যদিকে গোপনে শক্তিশালী কিছু গোষ্ঠী জন্ম নেবে, যারা এই ক্ষমতা দিয়ে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করবে। অদৃশ্য হওয়ার ক্ষমতা মানুষের মনকে বদলে দেবে। মানুষ একা থাকতে শুরু করবে, কারণ কাউকে বিশ্বাস করা যাবে না। বন্ধু, পরিবার, সব জায়গায় সন্দেহ।
মানুষ ধীরে ধীরে বিষণ্ণ হয়ে পড়বে, কোনো সামাজিক সম্পর্ক টিকবে না, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর প্রবণতা বেড়ে যাবে।
অবশ্যই এই ক্ষমতা ভালো কাজে ব্যবহার করা যেতে পারে। ধরুন, দুর্নীতির বিরুদ্ধে গোপন তথ্য সংগ্রহ, যুদ্ধক্ষেত্রে গুপ্তচরগিরি, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য। তবে তার জন্য দরকার নৈতিক শিক্ষা এবং সচেতনতা, না হলে পৃথিবী ধ্বংসের মুখে পড়বে। তাহলে যদি সবাই অদৃশ্য হতে পারত, পৃথিবী কি ভালো থাকত, নাকি পুরোপুরি নষ্ট হয়ে যেত? আপনার কি মত? নিচে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।